বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ARIFA MULTIMEDIA CENTRE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। ভাষার জন্যে যে সকল বীর শহীদ নিজের তাজা রক্ত দিয়ে আমাদের ভাষাকে সমুন্নত করেছে, সেই সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজ আমরা পাবনা জেলার বেড়া উপজেলার ঐতিহ্যবাহী আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রোশনি কম্পিউটার সেন্টারের আয়োজিত আজকের এই মহান একুশে ফেব্রুয়ারি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে কিছু কচিকাঁচা আজকের এই আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আস্তে। ওই পাশ দুই পাশ দুই পাশ দিয়ে ঢোকো, ওই পাশ দুই পাশ দুই পাশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সবাই শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে অমর একুশে ফেব্রুয়ারি ফুল দিয়ে অঙ্কিত করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আসলে কে আদাব স্যার, কেমন আছেন? তারপরে আজকের এই একুশে মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যদি আপনি কিছু বলেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
ছাত্রছাত্রীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রভাত ফেরি করছে এবং পুষ্প অর্পণ করছে। এর জন্য ছাত্রছাত্রীদের প্রতি অশেষ ধন্যবাদ। আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আজকের এই প্রভাত ফেরির আয়োজন করেছি, যা অত্যন্ত সুষ্ঠুভাবে সমাপ্ত হয়েছে।
ওকে, ধন্যবাদ স্যারকে তার সংক্ষিপ্ত। এখন সামনে দেখতে পাচ্ছি আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয়ের আর একজন সহকারী শিক্ষক। আমি স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই দিবসটিকে আমরা যথাযোগ্য মর্যাদায় সকালে প্রভাত ফেরি থেকে শুরু করে সর্বশেষ এলাকার যতগুলো প্রতিষ্ঠান ছিল সব প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে এবং সেই সাথে আমরা এখানে আশেপাশে রোশনি কম্পিউটার সেন্টার থেকে সুন্দর করে একটি বাচ্চারা ফুল নিয়ে আসছিল, তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার আমরা খুব সুন্দর দেখতে পেয়েছি এবং আমরা সবাইকে তাদের বলি তারা যেন ভালোভাবে এই কাজটা আরও পুনরায় প্রবৃত্তি দেশের জন্য এটা করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সুন্দরভাবে। আমি এখন আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেনকে আজকের এই একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত পুষ্পস্তবক অর্পণ ও প্রভাত ফেরি সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। খোদা হাফেজ।
ওকে, ধন্যবাদ স্যারকে তার সংক্ষিপ্ত দু একটি কথা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবারও আপনাদের সঙ্গে থাকব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।